This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
দিনহাটাতে মন্ত্রীর বাসভবনে পনেরোটি পরিবারের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ দিনহাটাতে মন্ত্রী উদয়ন গুহের বাসভবনে তার হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে পনেরোটি পরিবারের বিজেপি কর্মীরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন সেখানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বড় শাকদল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কল্যাণ কুমার সরকার, বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভবরঞ্জন বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। এদিনের এই যোগদানের পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করা প্রসেনজিৎ বর্মন বলেন, আগে বিজেপি করতাম, তবে ওই দলটা ভালো নয়, সেই কারণে আমরা সবাই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
সংগ্রাম চলছেই চলবে, উদয়ন নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম,
চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
বিজেপি থেকে তৃণমূল শিবিরে যোগদান শিবির সফল হলো, বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, বন্দে মাতরম, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
উদয়ন গুহ জিন্দাবাদ, উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে, উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ।
বিজেপি দলটা করতাম আমরা, বিজেপি দলটা অ্যাকচুয়ালি ভালো ছিল না, ওই জন্য আমরা তৃণমূল দলটাকে ভালোবেসে তৃণমূল হাতকে শক্তি করার জন্য দলে যোগদান করলাম।
হ্যাঁ, কতজন যোগদান করলেন আজকে?
আজ পনেরো জন ছিল।
আপনারা কোন অঞ্চল থেকে আসছেন?
বড় দল।
আপনার নাম?
প্রসেনজিৎ বর্মন।
আপনি বিজেপির কোন পদে ছিলেন আগে?
কোনো কর্মী ছিলাম আমরা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
বিজেপি থেকে তৃণমূল শিবিরে যোগদান শিবির সফল হলো, বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, বন্দে মাতরম, এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
উদয়ন গুহ জিন্দাবাদ, উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে, উদয়ন গুহ নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছেই চলবে, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছেই চলবে। চলছেই চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ।